নিজের ব্যবহার করা এই গাড়িটা কিন্তু বিক্রি করে দিছি। এখন গাড়িটা কয় টাকা বিক্রি করলাম, গাড়ির সাথে কি কি বুঝাইয়া দিতেছি, এই বিষয়গুলো ভিডিওতেও প্রমাণ হিসাবে থাকলো, আপনারাও জানলেন। হ্যাঁ, আমি তেমন বুঝি না। গাড়িটা বিক্রি করছে আমাদের ভাইয়ের নাম নাকি মেহেদী হাসান।
মেহেদী হাসান,
ভাইয়ের বাড়ি না কোথায়?
আমার বাড়ি মাইসাটি।
মায়েজাটি। আমাদের গফরগাঁও থানায় মায়েজাটি ভাইয়ের বাসা। ওকে, ভাইয়ের গাড়িটা দুই দিন আগে দেখে গেছিলো, পরবর্তী ওনার সাথে দাম দর সব কিছু কনফার্ম হওয়ার পর আজকে আসছে আর কি নেওয়ার জন্য। আচ্ছা, বাইকে আগে কি কি বোঝানো দরকার এইগুলো আমি বুঝিয়ে দিচ্ছি। টাকার বিষয়টা সাথে থাকেন, জানতে পারবেন। প্রথম শুরু থেকে স্মার্ট কার্ড, এটা আমি দেখাচ্ছি না, এটা হচ্ছে মানে স্মার্ট কার্ড। হ্যাঁ ভাই, ঠিক আছে তো নাকি?
হ্যাঁ হ্যাঁ, হুম ভাই ঠিক আছে।
আচ্ছা, এবং কি টেস্ট টোকেন, টেস্ট টোকেন, হ্যাঁ, এবং শোরুমের যাবতীয় যা কাগজ আছে এভরিথিং, আমি কিন্তু তেমন বুঝি না, এটাও কিন্তু টেস্ট টোকেন মনে হয় ফটোকপি, না না না, এটা আরেকটা। শোরুমের যা কাগজ আছে এভরিথিং সব কিছু বাইকে পার্ট বাই পার্ট দেখিয়ে বুঝিয়ে দিলাম। আচ্ছা, কাগজপাতিগুলো কিন্তু আগে সব কিছু চেক করা হয়েছে, তাই না? দেখছেন না?
জি ভাই,
এবং কি গাড়ির সাথে দুইটা চাবি, চাবি দুটোটাও কিন্তু বুঝাইয়া দিলাম, ঠিক আছে না ভাই?
জি ভাই ঠিক আছে।
হুম, সম্পূর্ণ সব কিছু তো আপনি ঠিকঠাক বুঝা পাইছেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ঠিকঠাক পাইছি।
এখন টাকা কিন্তু আমি এখনও পাই নাই হাতে, ভাই এখনও টাকা দেয় নাই। তবে ভাইয়ের টাকাটি হাতে পাওয়ার পর গুইনা দেখি, সাথেই থাকেন, দেখা যাক। ঠিক আছে ভাই, টাকা দিতে পারেন।
জি ভাই,
আচ্ছা, এই আমার সাথে একজন হেল্প করে, একা গুনতে সময় লাগবে। আসেন রাজন ভাই, আসেন, আপনি এটি করেন। টোটাল টাকা বুঝা পাইলাম আমি এক লক্ষ সত্তর হাজার। ওনার সাথে এক লক্ষ সত্তর হাজার টাকায় গাড়ি বিক্রি কথা ফাইনাল হয়েছিল, ঠিক না ভাই?
জি ভাই, জি
হ্যাঁ, আচ্ছা, আমি টাকা বুঝা পাইছি, আপনার কাগজপত্র সব বুঝা পাইছেন তো নাকি?
জি ভাই বুঝে পাইছি।
হ্যাঁ, আচ্ছা, কি অনুভূতিটা যদি একটু বলতেন।
আমি দ্বিতীয়বারের মতো গাড়ি কিনতেছি এটা। তো সাদ্দাম ভাইয়ের সাথে আমি ভিডিও দেখে গাড়ির কন্ট্যাক্ট করি। তো ভাইয়ের সাথে ফোনে কথাবার্তা বলছি, ভাই কথাবার্তা বললে আমার ভালো লাগছে। তারপরে আমি থাকি পাশের এলাকায়, ভাই খুব ভালো মানুষ বললে মনে হয়েছে কথাবার্তায়, আমি একদম প্রথম দেখাই চলে আসছি। তারপর ভাইয়ের সাথে আমি দাম দর ফাইনাল করলাম, এই যে আজকে নিতে আসলাম। ভাইয়ের কথা এবং কাজে বিন্দুমাত্র কোনো গরমিল নাই এবং কাগজপত্র অথেন্টিক। আমি হচ্ছে এটা এখানেও দেখলাম, তারপরে হচ্ছে অনলাইনে সার্চ দিয়েও দেখলাম, কোনো প্রকার কোনো যায় ঝামেলা নাই।
দাম দর কিন্তু ফাইনাল করে দিছে আমাদের মানে মধ্যম থেকে আর কি রাজন ভাই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।